বাসন লিবে গো বাসন, চুল দিয়ে বাসন লিবে, বাসন লিবে গো বাসন, চুল দিয়ে বাসন লিবে।
মধ্যাহ্নের অলস প্রহরে শহরের এক নিঝুম পাড়াকে জাগিয়ে একলা হেঁটে যাচ্ছে এক বাসনওয়ালি। ওর কর্কশ গলায় পেশাদারি ডাক মাঝে মাঝে সচকিত করে দিচ্ছে দিবানিদ্রায় আচ্ছন্ন গৃহস্থের ভাতঘুম। বৈশাখ মাস, তীব্র দাবদাহ পুড়িয়ে দিচ্ছে পথ প্রান্তর। পথ চলতি দু চারজন ছাড়া তেমন কাউকে চোখে পড়ছে না। বাড়ির গিন্নিরা কেউ কেউ দ্বীপ্রাহরিক আহারের পর্ব মিটিয়ে ডেলি স্যুপের বুদবুদে ডুব দিয়েছেন। সময়টা বিকিকিনির জন্য মোটেও সুবিধাজনক নয়, তবে বাসনওয়ালি কিন্তু নির্বিকার। নিস্তব্ধ পাড়ার নিরেট দেওয়ালে প্রতিধ্বনিত হতে থাকে ওর বলা শব্দকটি।
বাসন লিবে।
এপাড়া ও পাড়ার অলিগলি পথ ঘুরতে ঘুরতে বিশাল এক ফ্ল্যাট বাড়ির সামনে এসে উপস্থিত হয় বাসনওয়ালি। ওর কপালে তখন ক্লান্তির ঘাম ঝরছে। খানিকটা ছায়া খুঁজে নিয়ে একপাশে নামিয়ে রাখে ওর মাথার বিশাল ঝাঁকাটি। দৈত্যাকার সে বাড়িটা যেন ভরদুপুরে অলস যোগনিদ্রায় আচ্ছন্ন। নিজের ঝাঁকার পাশেই উবু হয়ে বসে কোঁচড় থেকে একটা বিড়ি বের করল বাসনওয়ালি। ফ্ল্যাট বাড়ির বারান্দাগুলো দেখা যাচ্ছে এখান থেকে। সব ব্যালকনিগুলো এখন সম্পূর্ণ ফাঁকা। উদাস চিত্তে ঠোঁটের কোণে বিড়িটা স্থাপন করে তাতে অগ্নিসংযোগ করল। আজ সারাদিনে তেমন একটা কেনাকাটা হয়নি। চুল দিয়ে বাসন কোসন নেওয়ার গিন্নি মায়েদের সংখ্যা ক্রমশই কমে আসছে। এমন ধারা চলতে থাকলে ওর পেশাটাই না কমে বিলুপ্ত হয়ে যায়। কি এক মারণ রোগে নাকি সারা দুনিয়া থরথরি কম্পমান।
মাসের পর মাস গৃহবন্দী থাকার পর অবশেষে কিছুদিন হলো আবারও কাজে ফিরতে পেরেছে।
বলি রোগের ভয়ে ঘরে লুকিয়ে থাকলে কি আর পেটের জ্বালা মিটবে?
আপন মনে সাত পাঁচ ভাবতে ভাবতে বিড়িটা শেষ করলো বাসনওয়ালি। আবারও শুরু হবে অবিরাম হেঁকে চলা ফেরিওয়ালার অনন্ত পথের যাত্রা। প্রায় উঠেই পড়েছিল ও। সহসা চোখে পড়ল তিনতলায় একটা ছোট্ট ব্যালকনিতে এক অল্প বয়সী গৃহিণী এসে দাঁড়িয়েছে বারান্দায়। মনে হয় সদ্য স্নান সেরে এসেছে। হাতে কিছু ভেজা জামা কাপড় একটার পর একটা সাজিয়ে রাখছে সামনের দড়িতে। বাসনওয়ালির মনে কিঞ্চিত আশার সঞ্চার হলো। অভ্যেসবশত সেদিকে তাকিয়ে একবার জোর গলায় হেঁকে ওঠে,
ও মা, বাসন নিবে নাকি? ভালো ভালো স্টিলের সব থালাবাটি আছে।
স্নান সেরে ব্যালকনিতে ভেজা কাপড় চোপড় কয়েকটা মেলে দিয়েই ফিরে যাচ্ছিল অপর্ণা। মাথায় জড়ানো আধ ভেজা টাওয়েল। গুনগুন করে চেনা একটা রবীন্দ্রসঙ্গীতের সুর ভাজছিল নিজের মনে। বাসনওয়ালির হাঁক ডাকে সচকিত হল। অপর্ণার কৌতূহলী মুখ নিচের দিকে ফিরতেই বাসনওয়ালির ঘামে ভেজা নিষ্প্রভ চেহারা আনন্দে টিমটিম করে জ্বলে ওঠে।
এই দেখো, স্টিলের গেলাস, এই বাটি, চামচ সব আছে গো মা, সব আছে।
বলতে বলতেই দ্রুত হাতে নিজের ঝাঁকার বাঁধন খুলতে ব্যস্ত হয়ে যায়। অপর্ণা কয়েক মুহূর্ত নিষ্পলক তাকিয়ে থাকে সেদিকে। হৃদয়ের কোনো এক নির্জন সমুদ্র তীরে সহসা জেগে ওঠে সুনামির ঢেউ। আপাত নিরীহ এই কটি বাক্যেই হঠাৎ যেন প্রবলভাবে উদ্বেলিত হয়ে ওঠে সমস্ত অন্তর্মন। নিষ্পলকে শক্ত হাতে চেপে ধরে রেলিংয়ের প্রান্ত। তারপর ধীর পায়ে নীরবে হাঁটা দেয় ভেতরের ঘরে। বাসনওয়ালি কিন্তু হতোদ্যম হয় না। ওর অভিজ্ঞ চোখ খরিদ্দার চিনতে ভুল করেনি। অপর্ণার ফেরার প্রতীক্ষায় আবারও মাটিতে বসে পড়ে। বছর তিনেক আগে পলাশের হাত ধরে প্রথম আসা এই ছোট্ট ফ্ল্যাট বাড়িতে। অপর্ণা দুচোখে তখন নতুন সংসারের সুখ স্বপ্ন। হৃদয়ের অলিন্দে ছুটোছুটি করে বেড়াচ্ছে রঙিন প্রজাপতির দল।
মফস্বলে পরিচিত জীবন থেকে অকস্মাৎ শহুরে দুকামরার জীবন মানিয়ে নিতে একটু সমস্যা তো হয়েছিল বটেই, কিন্তু মানিয়ে নেওয়ার নামই তো জীবন। ভেবেছিল গ্র্যাজুয়েশনের পরে হয়তো বিবাহিত জীবনে ওর পড়াশোনার রীতি, কিন্তু পলাশ তা হতে দেয়নি। একরকম ওর ইচ্ছেতেই শেষমেশ মাস্টার্সটাও কমপ্লিট করেছিল। সবই ঠিকঠাক চলছিল। সংসারে নতুন অতিথি নিয়ে আসার পরিকল্পনাও একরকম পাকাপোক্ত করে ফেলেছিল দুজনে। হঠাৎই যেন ছন্দপতন। শারীরিক সমস্যা বড় কোনো একটা ছিল না কোনোদিন, তাও আচমকা ভীষণ অসুস্থ হয়ে পড়ে অপর্ণা। প্রাথমিকভাবে শুধু কিছু উপসর্গ, কিন্তু ক্রমশ তা বৃহৎ আকার ধারণ করতে থাকে। বিস্তর রোগ নির্ণায়ক পরীক্ষার পর অবশেষে জানা যায় সেই চরম দুঃসংবাদ, অপর্ণা শরীরে বাসা বেঁধেছে এক মারণ দুরারোগ্য ব্যাধি। cancer এর নামটা শোনা মাত্রই চারপাশের জগৎটা যেন দুলে উঠেছিল নিমেষে। কি বা এমন বয়স ওর, এখনো যে কত সহস্র স্বপ্ন পূরণ বাকি। এই তো সবে গুছিয়ে নিতে শুরু করেছিল ওর নতুন জীবন। একরাশ নিরাশার অন্ধকূপে এরপর যেন ধীরে ধীরে তলিয়ে যাচ্ছিল অপর্ণা। পলাশ কিন্তু অত সহজে ভেঙে পড়তে দেয়নি ওকে, বরং প্রতিবারের মতোই দৃঢ় মানসিকতায় পাশে দাঁড়িয়েছে। জীবন মানেই সংগ্রাম, আর যতদিন জীবন আছে সংগ্রামে পথ ফুরোবার নয়। পলাশের মতো জীবন সঙ্গী পেয়ে সত্যি নিজেকে বড় ভাগ্যবান মনে করে অপর্ণা। মানুষ বনাম মৃত্যুর অসম লড়াইয়ে এক ইঞ্চি জমিও ছেড়ে দেয়নি ওরা। চলতে থাকে একের পর এক সার্জারি, মেডিসিন, কেমোথেরাপি। মাঝে মধ্যেই চিকিৎসার এই বাড়বাড়ন্তে বড় ক্লান্ত, অবসাদগ্রস্ত হয়ে পড়ত অপর্ণা। মনে হতো এভাবে বেঁচে থাকার কি লাভ, এই অসহ্য যন্ত্রণার পরিবর্তে মৃত্যুর শেষ আলিঙ্গনই বোধহয় একমাত্র অবলম্বন। আত্মহননের মতো কুচিন্তাও মনে উঁকিঝুঁকি দিয়ে গেছে কতবার। নিজের জীবন শেষ করে দিতে পারেনি শুধু ওই একটি মানুষের জন্যেই। যখনই ভেঙে পড়েছে মনে মনে, ভালোবাসার নিবিড় বন্ধনে আবারও ওকে ফিরিয়ে এনেছে পলাশ। বারবার সাহস জুগিয়ে বলেছে,
ভয় কি পর্ণা? এই তো আমি আছি তোমার সাথে।
হয়তো এমন দৃঢ়চিত মানসিকতার কাছেই একসময় নতি স্বীকারে বাধ্য হয়েছে সেই মারণ কর্কট রোগ। চিকিৎসকরা সুস্থ ঘোষণা করেছেন অপর্ণাকে, তবে মেনে চলতে হবে হাজারো বিধিনিষেধ। এই নতুন জীবনের পথ বড় সহজ হবে না ওর কাছে। পদে পদে আসবে বাধা বিপত্তি, তবে হার মানলে চলবে না। সীমিত পরিসরেই খুঁজে নিতে হবে পুনর্জীবনের নতুন আস্বাদ। কালো প্লাস্টিকে মোড়া একটা প্যাকেট হাতে নিয়ে ফিরে আসতে দেখা যায় অপর্ণাকে। ব্যালকনির ধার ঘেঁষে দাঁড়িয়ে হাতছানি দিয়ে কাছে ডাকে বাসনওয়ালিকে। কিছুক্ষণ নীরবে চেয়ে থাকে নিজের হাতের প্যাকেটটার দিকে। তারপর খানিক দোনমনো করে অবশেষে রেলিংয়ের সাথে দড়ি বাঁধা একটা থলি দিয়ে ধীরে ধীরে সেটা নিচে নামিয়ে দেয়। প্যাকেট খুলতেই স্তম্ভিত হয় বাসনওয়ালি। পূর্বে কতবার এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছে মনে পড়ে না ওর। খানিকটা নিচু স্বরে প্রশ্ন ছুড়ে দেয় অপর্ণাকে লক্ষ্য করে।
হি, কোনো মানত টানত ছিল নাকি গো মা?
ইস্পাত কঠিন মুখে নিচের দিকেই তাকিয়েছিল অপর্ণা, কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করে না। পরিবর্তে শুধু আর্দ্র কণ্ঠে জবাব দেয়,
যা ভালো মনে হয় দিও।
বাসনবালি চলে গেলে একসময় লঘুপদে বেডরুমে ফিরে আসে অপর্ণা। ড্রেসিং টেবিলের বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে খুলে ফেলে নিজের মাথায় জড়ানো টাওয়েলটা। মনে আছে ছোটবেলায় গরমকাল পড়লেই ওদের দুই ভাই বোনকে ন্যাড়া করিয়ে দিতেন মা। শত কান্নাকাটিতেও নিস্তার মিলত না। আর তারপর সে খোলা মাথায় ভারী যত্নে লাগিয়ে দিতেন কেশুত পাতার রস। বলতেন,
দেখিস কেমন কালো ঘন মেঘের মতো চুল বেরোবে। হুম।
শহরাঞ্চলে আর কজনই বা সে গাছ চেনে। অপর্ণা তবু ভাবে, পলাশকে বলে যদি সেই পাতা জোগাড় করা যায় একবার। বর্তমানে নিজের স্বল্প কেশের মাথার দিকে তাকালে এখনো বুকটা হু হু করে ওঠে ওর। কেমোথেরাপি শুরুর কয়েকদিন আগেই নিতম্ব দেশ ছাপানো আষাঢ়ের ঘন কালো মেঘের মতো একরাশ কেশরাজি স্বেচ্ছায় বিসর্জন দিয়েছিল অপর্ণা। তবুও যক্ষের ধনের মতো এতদিন গুছিয়ে রাখা ছিল সেই সম্পদ, সেই গোপন ঐশ্বর্য। নতুন জীবনেও সেই পুরনো সম্পদ এতদিন প্রাণে ধরে ত্যাগ করতে পারেনি। আজ নির্মোহ হল চিরবিদায়ে।
আমাদের এই চ্যানেলের অর্থাৎ গল্পকল্পদ্রুমের সমস্ত ছোট্ট অর্থাৎ অনুগল্পগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক, আপনার গুরুত্বপূর্ণ মতামত অর্থাৎ কমেন্ট করে আপনার পছন্দের মানুষগুলির মাঝে শেয়ার করে দেবেন কিন্তু, কেমন?